সকাল⏱৮টা থেকে দুপুর ১টা পর্যন্ত যেভাবে সকল কাজ আমি করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো বলো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো দেখতেই পারছো সকাল সকাল কিন্তু সব জামা কাপড়, কুর্তি, আমার হাজব্যান্ডের শার্ট সব কিছু বের করে নিয়ে একবার ইস্ত্রি করে নিলাম। আর দেখো, প্রত্যেক দিন কিন্তু ডাস্টিং ওপর দিকটা করা হয়, কিন্তু ভেতরের দিকটা তো আর প্রত্যেক দিন করা সম্ভব নয়। তার জন্য ওই মাঝে মাঝে সপ্তাহে একদিন যখন একটু সময় পাই তখনই আর কি করে থাকি। আর যেহেতু জামা কাপড়গুলো বের করেছিলাম তাই ভাবলাম আরও একবার ভালো করে ভাঁজ করে নিই। এটা তো হলো এই ৮টার দিকের কাজ, এর আগেও অনেক কাজ ছিল। এই যেমন ঘুম থেকে উঠেছিলাম সকাল ৬টায়, রান্নাবাড়ি কমপ্লিট করলাম ৮টার মধ্যে, সবাই খাওয়া দাওয়া করে কাজে যাওয়ার পরেই আমি ঘরে এলাম। এখনও পর্যন্ত আমার খাওয়া হয়নি। তো প্রথমে করলাম কি, বিছানাটা তো আগেই উঠিয়ে নিয়েছিলাম, এরপরে শোকেসটা একটু ডাস্টিং করলাম আর ফ্যানটাও একটু ডাস্টিং করে নিলাম। ঘুম থেকে উঠে প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে ঘরটা মুছে নিয়েছিলাম, তাই এখন আর ঘর মোছার কোনো দরকার নেই। বাইরের দিকে যেই শাকগুলো দেখতে পারছো ওগুলো আমার শ্বশুর মশাই শাকের ব্যবসা করেন, সেই জন্য এভাবে ছড়িয়ে দিয়েছে। যাওয়ার সময় আবার নিয়ে যাবে। এরপরে সবাই যখন খাওয়া দাওয়া করেছিল তারপর তো অনেক বাসন জমা হয়ে গিয়েছিল, তাই ভাবলাম প্রথমে বাসনগুলো ধুয়ে নিই। আর জানো তো, আজকে আমি একটা জিনিস বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, জানো তো, আমি এটা অনেকবার খেয়েছি, কিন্তু প্রথম একা বানাবো, জানি না কেমন হবে। তো আগে ঘরের যে বাসি কাজগুলো, বাসি কাজ বলাটা ভুল হবে, মানে সকালের খাওয়া দাওয়া বাসনগুলো সেগুলো আগে পরিষ্কার করে তারপরেই যে রান্নাটা করতে দিয়েছি সেটা করব। সব বাসনগুলো ধুয়ে ঘরে নিয়ে চলে এলাম। আর এদিকে দেখো, যেই হাঁড়ি কড়াই ধরি না কাপড়গুলো, সেগুলো বেশ ময়লা হয়ে গিয়েছে, তাই সামান্য সার্ফ আর জল দিয়ে সেটা উষ্ণ গরম করে নেব, এতে কাপড়গুলো বেশ ভালো থাকে।
এখন থেকে ভাবছি প্রত্যেক দিনই এমন করব। জলটা বেশি একটা গরম নয়, সামান্য গরম করব। ওটা তো গরম বসিয়ে দিয়ে আবার বাইরে চলে এলাম। সকালের যে বাসি কাপড় ছিল সেটা তো ধোয়া হয়নি, স্নান করার পর এইভাবেই রেখে দিয়েছিলাম, এখন আবার ধুয়ে দিলাম। তো ফাইনালি বন্ধুরা, যেটা আমি এতক্ষণ বলছিলাম যে আমি প্রথম বানাবো, তো সেটা হলো কাঁঠালের বড়া, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তালের বড়া যেমন হয় তেমনই হয় কাঁঠালের বড়া। অনেকেই খেয়েছো, অনেকেই খাওনি হয়তো, জানা নেই। তো আমার না হাতে যেন আঠা লাগলে না একদম বিরক্তি লাগে, এই জন্য একটা ভালো প্লাস্টিক ভালো করে ধুয়ে নিয়ে সেটা হাতের মধ্যে পরে তারপর কাঁঠালটা বের করলাম। এরপর ভালো করে ছাঁকনি দিয়ে রস করে নিয়েছি। এরপর দেখো আটা আছে, এটা কিন্তু রেশনের আটা, আটাটা বেশ ভালো। তো সেই আটার মধ্যে অল্প চিনি দিব, যেহেতু কাঁঠালটা অনেকটাই মিষ্টি সেই কারণে। এরপর একটু গুঁড়া দুধও দিব, যাতে টেস্টটা অনেকটাই বেশি হয় সেই কারণে। এর মধ্যে কিন্তু আমি কোনো জল বা দুধ কোনো কিছুই দিইনি। যে কাঁঠালের রসটা বানিয়েছিলাম সেটা দেওয়ার পর একটা চামচ নিয়ে বেশ অনেকক্ষণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটা ঢাকা দিয়ে রেখে দিব, যেহেতু চিনি দিয়েছিলাম সেটা গলতে হবে সেই কারণে। এরপরে কাঁঠালের বীজগুলো রোদ্রে দিয়ে দিলাম, কারণ ওগুলো শুকালে কিন্তু অনেক কিছুই খাওয়া যাবে, যেমন ভাজাও খাওয়া যাবে, তরকারি সব কিছুই খাওয়া যাবে। এরপরে ঘরে এসে দেখলাম ভালোভাবে মিশ্রণটা হয়ে গেছে। তেলটা হালকা গরম করে নিয়ে গ্যাসের পাওয়ারটা কমিয়ে দিয়েছিলাম। এরপরে বড়াগুলো একদম ছোট ছোট করে ভাজবো, কিন্তু প্রথম ধাপ এটা দিচ্ছি। আর এই প্রথম ধাপে না বড়াগুলো দেখো ছোটো দেওয়ার সাথে অনেকটাই বড় হয়ে গিয়েছিল, কিন্তু লাস্টের দিকে আমি যে বড়াগুলো বানিয়েছিলাম সেটা অনেক ছোট ছোট করে দিয়েছিলাম আর অনেক ফুলেও গিয়েছিল। আর এটা যেন খেতে খুবই ভালো হয়েছে। পরে আমি সবাইকে জিজ্ঞাসা করলাম, সবাই খেয়ে বলল খুব ভালো হয়েছে। তো আগামীকালও এরকম আরও অনেকগুলো বানাবো। দেখতেই পারছিলে যে কাঁঠালটা বিশাল বড় ছিল, তো এতগুলো কাঁঠাল তো একবারে খাওয়া সম্ভব নয় সেই কারণে। তো ঠান্ডা হয়ে গেছে, এখন বয়ামে ভরে রেখে দিই, দু একদিন এটা আরাম করে খাওয়া যাবে। চলো তাহলে বন্ধুরা, আজকে তো এসব করতে করতেই দুপুরবেলা হয়ে গেল, আর কোনো কাজই করতে পারিনি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সবাইকে টাটা।